মোহনা আর তার মা মন্দিরে পুজো দিতে গিয়ে পুরনো অতীতের মুখোমুখি হলো মোহনা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বাড়িতে বার্থডে সেলিব্রেশন, আর সেই নিয়ে বাড়িতে সবাই হই হুল্লোড় করতে থাকে। এদিকে পিসি ঠাম্মা বলতে লাগলো, দেখেছিস ভাই, সব কিছু কেন মন আগের মতো হয়ে গেছে, সবাই কত আনন্দ করছে, হই হুল্লোড় করছে, কেন করছে বলতো? সবাই করছে আমার নাত বউ শুভলক্ষ্মীর জন্য। আজকে শুভলক্ষ্মীর জন্য আমাদের বাড়িতে সমস্ত আনন্দ ফিরে এসেছে, এই কথাগুলি বলতে থাকে। এদিকে আদির ফ্রেন্ডরা চলে আসে ওদের বাড়িতে আর বলতে লাগলো, আমরা না বিয়ে করলে শুভলক্ষ্মীর মতো এমন একটা মেয়ে মেয়ে বিয়ে করব। আচ্ছা আদি বলতো, তুই কি তোর বউকে ভয় পাস? আদিও তখন দুষ্টুমির ছলে বলতে লাগলো, একটু একটু তো ভয় পায়, কখন আবার কি করে বসে। তখন ওরা এ নিয়ে আনন্দ করতে থাকে, কিন্তু এদিকে ডোনা সবটা এদিক ওদিক করে দেখতে থাকে আর মনে মনে প্রচণ্ড রেগে যায়। এইদিকে পূরবী খুব খুশি, আজকে তার মেয়ের জন্মদিন, তাই সে খুব খুশি এবং ছবি তুলতে থাকে। তখনই মিস্টার গুহ চলে আসে আর মিস্টার গুহকে দেখে আদির বাবা বলতে লাগলো, আরে মিস্টার গুহ আপনি আসুন আসুন আসুন। মিস্টার গুহ তখন তাদের বাড়িতে এসে বলতে লাগলো, আপনাদের বাড়িতে এসে না আমার মনটা সত্যি ভরে গেল, এতটা জাঁকজমকপূর্ণ হই হুল্লোড় বাড়ি আমি না জীবনে প্রথম দেখেছি। আমি যদি কোনোদিন বিয়ে করি আমি এমন একান্নবর্তী পরিবারে বিয়ে করব। তখন আদির মা হাসতে থাকে মিস্টার গুহর কথা শুনে। তারপরে বলতে লাগলো, হ্যাঁ আমার কাছে না আপনাদের পরিবারটা খুব ভালো লেগেছে, আপনারা সবাই একে অপরের সাথে কতটা আনন্দ করছেন। এইদিকে জেল থেকে একজন কয়েদি পালিয়ে গেছে আর পুলিশ তাকে খোঁজার জন্য পিছন পিছন ছুটতে থাকে। অন্যদিকে অয়নার দাদা বলতে লাগলো, বার্থডে গার্ল চলে আসছি। এই বলে যখন অয়না সবার সামনে আসে তখন অয়নাকে দেখে রীতিমতো সবাই অবাক হয়ে যায়। আর পূরবী তখন বলতে লাগলো, দেখো দেখো আমার মেয়েটাকে না আজকে খুব সুন্দর লাগছে। অয়নার ভাইও তখন বলতে লাগলো, সত্যি আমার বোন যে এটা সেটা চিনাই যাচ্ছে না। অয়না তখন নিচে এসে একে একে সবাইকে প্রণাম করতে থাকে। এদিকে ডোনার এসব কিচ্ছু ভালো লাগে না। ডোনা তখন বলতে লাগলো, কত কিছুতে আদিক্ষেতা এই বাড়িতে দেখতে হবে তা না ভাবতে পারছি না। এদিকে আদির বাবা বলতে লাগলো, এই এই আমাদের অয়নাকে তো দেখে আজকে খুব সুন্দর লাগছে, চেনাই যাচ্ছে না অয়নাকে। এদিকে অয়না তার মায়ের সাথে কোলাকুলি করতে থাকে আর সবাই খুব হই হুল্লোড় করতে থাকে। আদির ঠাম্মা বাবা সবাই বলতে লাগলো, আজকে আমাদের অয়নাটা না অনেক বড় হয়ে গেছে, সেই ছোট্ট অয়না আর নেই, দেখতে এখন কত সুন্দর লাগছে অয়না। তখন এসে বলতে লাগলো, এই দাদু দাদু কি বলছো, চলো না সবাই মিলে এবার কেকটা কাটবো। দাদু তখন বলতে লাগলো, ও বুঝতে পারছি আমি সবটা। এদিকে মোহনা তার মায়ের সাথে মন্দিরে পুজো দিতে আসে আর মন্দিরে পুজো দিতে এসে হঠাৎ করে দেখতে পায় সেখানে একজন কয়েদিকে খোঁজার জন্য পুলিশ চারিদিকে ছুটাছুটি করতে থাকে আর বলতে লাগলো, শুনুন এই লোকটাকে আপনারা দেখেছেন কেউ? যদি দেখে থাকেন তাহলে কিন্তু আমাদেরকে বলবেন। আর তখনই মোহনার সাথে সেই কয়েদিটার ধাক্কা লেগে মুখের যে কাপড়টা সেটা সেখানে সরে যায়। আর মোহনা তাকে দেখে রীতিমতো অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে লাগলো, অসম্ভব, এটা হতেই পারে না, এটা কি করে হলো, আমি না বিশ্বাস করতে পারছি না। এই বলে মোহনা অবাক হয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় অয়নাকে আদির মা বলতে লাগলো, এই অয়না চল চল চল, এবার তো কেক কাটবি, কেক কাটার তো সময় হয়ে গেছে, চল। অয়না তখন বলতে লাগলো, জেম্মা চলো। এই বলে সবাই একসাথে কেক কাটার আনন্দ করতে থাকে। আর তখন সেখানে শুভ চলে আসে। অয়না তখন বলতে লাগলো, আজকে আমার বার্থডে সেলিব্রেশনের দিনে আমি কিন্তু ও শুভদির কাছে একটা গিফট চাইবো। দাদাভাই আর শুভদি কিন্তু আজকে কাপল ডান্স করবে, আমরা কিন্তু সেটা দেখব। শুভ তখন বলতে লাগলো, এই না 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 না, এসব কি ধরনের কথাবার্তা। তখন আদির মা বলতে লাগলো, এই শুভ, অয়না যেহেতু একটা জিনিস চাইছে, তোদের অসুবিধাটা কোথায়? তোরা দুজন কাপল ডান্স করবি, তাতে অসুবিধাটা কোথায়? তখন অয়না খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, জেম্মা তুমি আমার মনের কথা বল বুঝেছো। আদি তখন বলতে লাগলো, এই শুভ, এবার তো কাপল ডান্স করতে হয়। এদিকে পুলিশরা খুঁজতে খুঁজতে মোহনার মুখোমুখি হয়ে যায় আর মোহনাকে বলতে লাগলো, একটা কয়েদি দেখতে পেয়েছেন? এই বলে মোবাইলে ছবিটা দেখালে মোহনা ছবিটা দেখে রীতিমতো অবাক হয়ে যায় আর কোনো কথারই উত্তর দেয় না। আর বলতে লাগলো, এটা কি করে সম্ভব, এটা কি করে সম্ভব, এটা আমি না বিশ্বাস করতে পারছি না। এইদিকে একটা জায়গায় সেই মন্দিরে সাধুরা তাদের তপস্যা করতে থাকে আর সেখানে যজ্ঞ অনুষ্ঠান করে। আর অন্যদিকে মোহনা সেই মোবাইলের ছবিটা দেখে মনে মনে ভাবতে থাকে, এবার আমি কি করব, কি করব আমি, ও কি করে ফিরে এলো সেটাই তো বুঝতে পারছি না। পুলিশ তখন বলতে লাগলো, শুনুন আপনাদেরকে একটা কথা বলে যাচ্ছি, যদি আপনারা ওই লোকটাকে দেখতে পান তাহলে কিন্তু সাথে সাথে আমাদেরকে খবর দেবেন, ওটা কিন্তু কুখ্যাত একজন খুনি, আর ওকে ওকে হাত থেকে বাঁচতে হলে আপনারা কিন্তু আমাদেরকে হেল্প করবেন। মোহনা এদিকে আড়াল থেকে সে যজ্ঞের অনুষ্ঠানটা দেখতে থাকে আর বলতে লাগলো, আমাকে আমাকে সবটা দেখতে হবে। অন্যদিকে দেখা যায় বাড়িতে সবাই যখন এতটাই শুভকে চাপাচাপি করছে কাপল ডান্স করার জন্য, তখন শুভ রাজি হয়ে যায়। এদিকে আদির মা খুব খুশি হয়ে যায় আর আদি তখন বলতে লাগলো, চলো শুভ, এবার তো অয়নার কথাটা রাখতে হবে, বাড়ির সবার অনুরোধটুকু তো আমাদেরকে রাখতে হবে, চলো তাহলে এবার আমরা একটু ডান্স করতে থাকি। অন্যদিকে ডোনা বসে বসে বলতে লাগলো, না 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 না, এটা কিছুতে সম্ভব নয়, আমি তো চাই শুভলক্ষ্মীর সর্বনাশ, তবে এখন এই কাজটা করলে কিছুতে সম্ভব হবে না, কারণ সবাই এখন শুভদিকে মাথায় করে রেখেছে। এখন আমাকে একটা ভালো জায়ের রোল করতে হবে, তারপর না হয় আমি সর্বনাশটা আস্তে আস্তে করব। এইদিকে যেখানে যজ্ঞ হচ্ছে সেখানে পুলিশরা খুঁজতে চলে আসে আর পুলিশরা একে একে সবাইকে জিজ্ঞাসা করতে থাকে। অন্যদিকে দেখা যায় মোহনার মা মোহনাকে খোঁজার জন্য এদিক ওদিক চারিদিকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও মোহনাকে খুঁজে পায় না। আর বলতে লাগলো, আমার মেয়েটা কোথায় গেল, কোথায় গেল আমার মেয়েটা? এইদিকে তো মোহনা আড়াল থেকে যজ্ঞের সেই সাধু বাবাদের সব কিছু দেখতে থাকে আর ওই তার পুরনো যে অতীত সেটা দেখে অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কি করে ফিরে আসলো? না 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 না, আমি না এটা জাস্ট ভাবতে পারছি না, আমাকে আরও দেখতে হবে, সবটা দেখতে হবে আড়াল থেকে। তখন মোহনা সবটা আড়াল থেকে দেখতে থাকে আর তখনই পুলিশরা সেখানে চলে আসে। মোহনা পুলিশদেরকে দেখে আড়ালে লুকিয়ে পড়ে আর বলতে লাগলো, ও পুলিশ, পুলিশ এখানেও চলে এসেছে। এদিকে মোহনার মা মোহনাকে খুঁজে না পেয়ে আকাশের কাছে ফোন করে আর বলতে লাগলো, আকাশ, আমি না পুজোর টেন্ডালাটা আনতে গিয়েছিলাম আর মোহনাকে মন্দিরে দাঁড় করিয়ে গেছি, কিন্তু মোহনাকে আমি কোথাও এখন খুঁজে পাচ্ছি না। কোথায় যে মোহনা হারিয়ে গেছে আমি তো বুঝতে পারছি না। এবেলা কান্নাকাটি করতে থাকি। এদিকে মোহনা হঠাৎ করে দেখতে পাই ওই সন্ত্রাসীটা হঠাৎ করে একটা বাইক নিয়ে সেখান থেকে চলে যায়। মোহনা তখন বলতে লাগলো, অসম্ভব ব্যাপার, আমাকে এক্ষুনি ওর পেছন পেছন যেতে হবে। এইদিকে আদির বাবা আদির ঠাম্মিকে নিয়ে সে নাচ করতে থাকে আর ডোনা সেটা দেখে বলতে লাগলো, আমাকে আমার সুযোগটা কাজে লাগাতে হবে, আমাকে যে কোনো প্রকারে শুভলক্ষ্মীর সর্বনাশটা করতে হবে। শুভলক্ষ্মীর এই আনন্দ না আমার আর ভালো লাগছে না, শুভর একটা সর্বনাশ যতক্ষণ না করতে পারি ততক্ষণ আমি শান্তি পাবো না। তবে এক কাজ করি, এখন শুভর সাথে গিয়ে আমিও একটু ভালো ডান্স করি। এই বলে শুভলক্ষ্মীর কাছে গিয়ে হাসতে থাকে আর ডান্স করতে থাকে। এদিকে সেই কুখ্যাত খুনিটা চলে আসে পতিতালয়ে আর সেখানে এসে সে মেয়েদের সাথে নাচ করতে থাকে। অন্যদিকে দেখা যায় মোহনা ওকে ফলো করতে করতে একটা গাড়ি নিয়ে চলে আসে সেখানে আর এসে সেখানে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। মোহনাকে যখন সেখানে ছেলেরা দেখতে পায় তখন বলতে লাগলো, ডার্লিং তুমি এখানে, তুমি এখানে এসেছো? মোহনা তখন তাকে দেখে বলতে লাগলো, আয়ান, আয়ান তুমি কোথা থেকে এসেছো? আমি না বিশ্বাস করতে পারছি না। কিন্তু আয়ান বলতে লাগলো, আমি আয়ান নই, আমি তুফান। এই কথাটা বলতে মোহনা অবাক হয়ে বলতে লাগলো, না তুমি তো আয়ান। তো বন্ধুরা, সত্যি সত্যি কি মোহনার পুরনো সে হারিয়ে যায় যাওয়া আয়ানে মোহনার মুখোমুখি হলো? তবে কি হতে চলেছে আগামী পর্বগুলিতে সেটা দেখতে হলে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।